ওই দূরে মেঘটা দেখুন, ওদিকে মেঘটা হয়েছে দেখুন, শুধু ঝড় হচ্ছে এখানটায়, এখানে খুব ঝড় হচ্ছে, দমকা হাওয়া দিচ্ছে এদিকে খুব, মেঘ ওপরে, মাঝে মাঝে ঝড় হচ্ছে, প্রচুর ধুলো উঠছে। আবার একটা হাওয়া এসেছে জোরে, ওইদিকে হচ্ছে, ওদিকে মেঘটা হয়েছে দেখুন, শুধু বিশাল মেঘ হয়েছে, কিন্তু এরকম ঘন মেঘ হলে বৃষ্টিটা আর হচ্ছে না। আর এরা শুধু তিনবার চারবার করে হাল করছে। আজকের ময়ূরগুলোকে দেখতে ওই মাঠের মধ্যে আসবে ময়ূর, হ্যাঁ দেখুন ময়ূর চড়ে বেড়াচ্ছে, ময়ূর তিনখান, তিনটে আছে ওখানে, চারটে। দূরে মেঘটা দেখুন, খুব মেঘ করে আছে, আর এদিকে পরিষ্কার আছে, এদিকে সূর্য দেখা যাচ্ছে।